Three gang,
এটা থ্রি গ্যাং, এটা হলো এল ওয়ান, এটা হলো এল টু। এই যে নিউট্রালটা দিয়ে সেটা হলো, এটা কি কাজে আসবে?
এটা হলো ডাটা কেবল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় লিভিং রুম। বক্সগুলো বসায় রাখছি, এখন switch সেট করব। আমরা এটা বুঝছি কিভাবে, এটারও একটা ড্রয়িং আছে, এটা ফ্লোরের থেকে উচ্চতা কত এটারও একটা মাপ আছে, এই দরজা থেকে এটার দূরত্ব কত এটারও কিন্তু মাপ আছে। সবকিছুই ক্যাটালগ দেখে কাজ করতে হয়। এই যে লোকটি কাজ করতেছে ওনার নাম মিজান। কোনটা কি কাজে? হলরুমের ভিতরে দুইটা সিলিং ফ্যান আছে, ছয়টা লাইট আছে এবং কি এসিও আছে, মোটর আছে। মোটর কি হলরুমের সামনে এরকম একটি গ্লাস থাকবে, এই গ্লাসের জন্য একটি পর্দা থাকবে, কারণ রৌদ্র আসতে পারে। পর্দা উঠানো নামানোর জন্য একটা মোটর থাকবে ছোট্ট। এই মোটরটা কন্ট্রোল করবে এইখান থেকেই। এই মোটরের switch আছে এই যে এই জায়গায়, এইখানে আছে switch থ্রি গ্যাং, যেটা এখন সেট করতেছে এটা হলো ফোর গ্যাং, এটা হলো ইয়ারকন এসির জন্য। এখন আমি ওনার কাছ থেকে জানি কিভাবে এটা সেট করতেছে। আপনি যে এখন এটি সেট করতেছেন এটা কি গ্যাং?
three gang,
এটা থ্রি গ্যাং। এটার মধ্যে কি কি আছে?
দুইটা ল্যাম্পু, একটা ফ্যান,
দুইটা লাইট আছে, একটা সিলিং ফ্যান।
একটা ফ্যান,
সর্বপ্রথম যদি আমি এটা প্রেস করি তাহলে লাইট অন হবে, পরে হইলো গিয়া ফ্যান, পরে হইলো লাইট।
ফ্যান,
এটা হইলো ফোর গ্যাং। আমি দেখতেছি এখানে কি কি আছে,
একটা লাইট আছে, একটা ফ্যান আছে।
তিনটা লাইট আছে, একটা ফ্যান আছে। এটা ধরেন দেখি, এটা সুইচগুলো এরকম ছোট ছোট কডির মতো, এটার সুইচগুলো একটু লম্বা। এগুলো কিন্তু চায়না থেকে আসে। এই ফোর গ্যাং সুইচের দাম ছয়শো রিঙ্গিত, এই থ্রি গ্যাং সুইচের দাম তিনশো রিঙ্গিত। এক একটা সুইচের এক একটা বাটনের জন্য একশো রিঙ্গিত করে। আপনি গুগলে সার্চ করে বিচারা পাবেন স্মার্ট সাইমন স্মার্ট switch, এটা প্রাইসটা কত। এটা হলো মোটর কার্টন। এগুলো হইলো আপনার সেন্সার, নর্মাল switch না, স্মার্ট switch, সেন্সারে কাজ করবে। আমি যখন এই রুমের ভিতরে প্রবেশ করব, এখানে আমার switch প্রেস করতে হবে না। আমি যদি মুখে বলি যে লাইটটা অন হইতে, লাইটটা অন হবে। এই সুইচগুলোর ভিতরে এই যে এল লেখা আছে, এই এল এ যে সময় আপনি কারেন্ট প্রবেশ করাইবেন, এই দুইটার মধ্যে অটোমেটিক লাইন থাকবে। বাংলাদেশেও আমরা নর্মাল যে সুইচগুলো ব্যবহার করি এরকম হুক থাকে, এই হুবের ভিতরে একটা তার প্রবেশ করাইয়া এক এক করে দিই। এটা কিন্তু লুপ দিতে হয় না, এটার এল এর মধ্যে কারেন্ট দিলে এই পুরা বডির ভিতরে কারেন্ট চলে যায়। অবশ্যই আপনার নিউট্রাল ইউজ করতে হবে। এখানে এন লেখা আছে, এই নিউট্রাল। এই নিউট্রাল কি জন্য জানেন? এখানে ছোট ছোট লাইট আছে, এটি অন হইব। এটার ভিতরও এই যে ছোট ছোট লাইট আছে। এখন দেখেন এইখানে দেখেন, আমি যদি আরেকটু কাছ থেকে দেখাই, এই যে এল এর মধ্যে শুধু আমরা একটা কারেন্ট দিছি, এটা একটা লাইট, এটা একটা লাইট, মাঝখানে এটা হলো ফ্যান, এটা হলো এল থ্রি, এটা হলো এল ওয়ান, এটা হলো এল টু। এই যে নিউট্রালটা দিছি, এই নিউট্রালটা দেওয়ার কারণ হইলো সেন্সারে কাজ করবে, লাইটটাও জ্বলবে। যদি আমি এই নিউট্রাল এই জায়গায় না আনি কিংবা না প্রবেশ করাই, তাহলে কিন্তু এই switch কাজে দিবে না। এটার একটা বডি দেখেন কত সুন্দর, এটাকে একটা বডি বলা হয়। আরেকটা আছে, এটা সেট করার পর সব switch গুলো সেট করার পর এই ফ্রেম দিতে হইব, এটার মাপে এই ফ্রেমটা এইভাবে বসবে। switch আপনি এরকম গ্যাপ রাখবেন কিংবা এরকম তীরে রাখবেন। এটা কিন্তু এসির switch, এই যে এসির ডিবি থেকে এই জায়গায় প্রবেশ করছে হলুদ আর কালো, এটা কিন্তু এসির থেকে আইছে। যে সময় আমি এসির জন্য এটা অন করব তখন এসির মধ্যে লাইন যাবে এবং আপনি রিমোটে এটার ভলিউম বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আমি তোমার একটু পরীক্ষা নেই তুমি কতটুকু কাজ জানো এবং কতটুকু বোঝো। এখানে কিন্তু একটা সেট তার আছে, আরেকটা সেট তার আছে, এটা অন্য কালার একটা তার আছে, এটা আরেকটা তার আছে। এখন কোনটা কি কাজে? এটা লিভিং রুম, লিভিং রুম মানে এটা হলো হল রুম, ভেরি ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক গেস্ট আসা বসবে।
হল রুম।
এটা কি কাজে আসবে?
এটা হলো ডাটা কেবল, ডাটা কেবল,
এটা হলো ডাটা কেবল। এটা দিয়া কি কাজ হবে?
এটা টেলিফোনের ডাটা কেবল।
টেলিফোনের কাজ হবে, ডাটা কেবল, ডাটার কাজ দিবে এটা।
হ্যাঁ, ডাটা কেবল, ডাটা কাজ।
ওকে, এটা
এটা হলো টিভি, টিভি লাইন, টিভি লাইনের জন্য টিভির কেবল, কেবল।
এটা হলো টিভি, টিভির কেবল, যে আমরা যে এন্টিনিয়ার ব্যবহার করি, এই এন্টিনিয়ার এটা হলো এই দেশে এরকম।
হ্যাঁ,
ওকে, বুঝতে পারলাম। এখন এইখানে দুইটা সকেটের অপশন আছে, কি কাজে আসতে পারে দুইটা সকেট যেহেতু এক জায়গায়,
দুইটা সকেট, এটা হলো দুইটা সকেটেতে লাইন নেওয়া। এটা হলো একটা, এটা হলো আরেকটা, এটা হলো দুই সেট তার, দুই সেট তার আসছে এখানে।
তার মানে তুমি বুঝাইতেছ এই দুইটা সকেট যদি এইখান থেকে যদি লুপ দিয়ে আমি একই তার দিয়া দুইটা সকেট করি তাহলে এটা সমস্যা।
সমস্যা এখন সমস্যা না, হয়তো পরবর্তীতে সমস্যা,
পরবর্তীতে কি সমস্যা হইতে পারে?
হয়তো এই তারটা নষ্ট হয়ে গেছে, একটা তারের সমস্যা হয়েছে, কিন্তু এখানে লাইন আসতেছে না।
হ্যাঁ,
এক সেটটা আমি যখন দুইটা চালাবো, একটা যখন নষ্ট হয়ে যাবে তখন এটা চালানো যাবে না, এই সাইড বাদ।
তখন এই সাইডটাই বাদ, তখন আবার কি করতে হইব?
এই জন্য দুই সেট, এই জন্য দুই সেট তার করা।
এই জন্য দুইটা দুই সেট করা, আরেকটা দিয়া কারেন্ট পাবে, দুইটা চালানো যাবে।
হ্যাঁ, একটা সমস্যা হইলে আরেকটা ব্যবহার করা যাবে। হ্যাঁ, দুইটা চালানো যাবে তখনই
যদি একতার আপনি ইউজ করে, একতার বলতে কি মানে এক সেটের ভিতরে এইখান থেকে আপনি দুইটা সকেট দিতে পারবেন।
এক সেট।
ইন্টারন্যাশনাল ল এক সেট তার দিয়ে আপনি দুইটা সকেট করতে পারবেন, কিন্তু একই জায়গায় করতে পারবেন না। এটার অবশ্যই দূরত্ব রাখবো। এই সকেটটার লুপিং হইছে ওই যে ওই জায়গায়, এই জায়গায় লুপিং হয়েছে, এটা একটা ওই ওইখানে একটি লুপিং হয়েছে। এখন এটার দূরত্বটা কি জন্য আমি ওর কাছ থেকে জানতে চাইছি, সে আমাকে সুন্দরভাবে আনসার দিছে। তারপরও আমি বলে দিই আর একটু ভালোভাবে। একই জায়গায় যদি দুইটা সকেট থাকে আপনি এক সেট তার দিয়ে করবেন না, কারণ এক সেট তার দিয়ে যদি আপনি করেন এরকম পাশাপাশি এখানে নষ্ট হয়ে গেলে গা আপনার পুরো বিল্ডিংটা আবার এই জায়গায় ভেঙতে হবে, তার বের করতে হবে, অনেক সময়ের প্রয়োজন, আপনার ডেকোরেশন করা হয়ে যাবে।
হ্যাঁ, অনেক সময় লাগবে,
এই ভুলটা যাতে না হয়, আর্কিটেকচার কত ব্রেনি আপনি হিসাব করে দেখছেন, এখানে যেহেতু দুইটা সকেট ইউজ করতে হবে তাই দুই জায়গা থেকে দুইটা লাইন নিয়ে আসতে হবে, একটা লাইন নষ্ট হয়ে গেলে আরেকটা লাইন আপনি ইউজ করতে পারবেন।
লাইন ব্যবহার
এই ভুলগুলো আমরা বাংলাদেশে অনেক ক্ষেত্রেই করি। একই জায়গায় যে সময় দুইটা সকেট থাকে এখান থেকে লুপ দিয়ে এইভাবে একসাথে করে দিই, এটা কিন্তু ভুল, সম্পূর্ণই রং, এগুলো থেকে বিরত থাকবেন।
একসাথে করি আমরা, সহজ বুদ্ধি এটা করি বাংলাদেশে।
সকেটগুলোই এই জায়গায় আমরা সেট করব। এখানে সকেট আছে দুইটা, দুই জায়গার জন্য, একটা সকেট নষ্ট হয়ে গেলে আরেকটা সকেটের মধ্যে লাইন থাকবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আমাকে কাজটা বুঝাই দেওয়ার জন্য।